আসসালামু আলাইকুম। আমি আজকে পাকোড়া বানাবো ডালের আর সবজির। খেসারির ডাল আমি ভাঙিয়ে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিব। পেঁয়াজ, আলু আমি কেটে রেখেছি, পাতাকপি, গাজর আর ইয়ে আমি সেদ্ধ করে রেখেছি, ধন্যপাতা কেটে রেখেছিলাম, কাঁচামরিচ, সামান্য একটু আদা দিব, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ভরে এই হলদির গুঁড়া দিব এক চামচ। আমি লবণ দিব পরিমাণ মতন, আর সামান্য একটু আটা আটা দিব। আমার কর্নফ্লাওয়ার নেই, তার জন্য আমি আটা দেবো একটু ই হওয়ার জন্য। আমি এটি এখন মেখে ফেলব। আমি এই সব উপকরণ দিয়ে এখন মাখবো। এই পাকোড়াটা খেতে ভারী মজা, আপনি চাইলে চার সাথেও খেতে পারবেন, আর গরম ভাতে খাওয়া যায়। ভালো করে মাখতে হবে, মশলাটি জানি সবটি সাথে সবটি লেগে না যায় আর ভালো করে মিশে। আমি খেসারির ডালের পাকোড়া বানালাম সব পদের সবজি দিয়ে।
এই ভালো করে মাখতে হবে, ভালো করে না মাখলে ভালো লাগবে না। মশলাটি সবটির সাথে সবটি লেগে যাবে, তাহলে মাখবে। আমি এখন ভাজতে চলে যাব। আমি এখন তেলটা দিয়ে দিব। আমি সাদা তেল দিয়ে ভাজবো পাকোড়াটা। আমি তেলটা দিয়ে দিব। আমার তেলটি গরম হয়ে গেছে, আমি এখন এটি দিয়ে দিব। হাত দিয়ে এরকম ছোট ছোট করে দিব। গরম ভাতে না পাকোড়াটা ভালো লাগে অনেক। অনেকে পেঁয়াজও বলে, আমরা সবজি দিয়ে বানাই। সবজিটা খাওয়া হলো, এটা খাওয়া হলো। অল্প জালে এটা ভাজতে হবে, যেন ভিতরে কাঁচা না থাকে। আমি এখন উল্টিয়ে দিব। একবার ব্রাউন কালার হলে তারপর নামাবো, লাল হবে। শীতের ভিতরে এই পাকোড়া খুবই ভালো লাগে খেতে।
দেখি কি অবস্থা, কি সুন্দর লাল হয়ে গেছে। আমার একদম মেরুন কালার নামাবো আমি লাল করে, অনেক সুন্দর আসছে। আমি এটি এখন উঠে ফেলবো। আমার এটি হয়ে গেছে, আমি এখন উঠে ফেলবো। এখন আমি দিব ছোট ছোট করে, দেখেন পাকোড়ার স্টাইল, ছোট ছোট করে দিব। এটা আবার ছোট করে খাওয়া যায়, বড় সিস্টেমে খাওয়া যায়, যে যেভাবে খাবেন বানাবেন। এটি আমি ছোট ছোট করে বানাবো। আমি এটি উল্টিয়ে দেব এখন। আমি এটি ছোট করে বানালাম, দুই পদে বানিয়ে দেখালাম আপনাদেরকে। আমি উল্টিয়ে দিয়েছি, একটু হবে। এটা কি অবস্থা দেখি। চার সাথে খুব ভালো লাগবে এটি। সবজির পাকোড়া, সবজিটাও খেয়ে খাওয়া হলো, ডালটাও খাওয়া হলো, আমার জিনিস এইটাও ভালো লাগলো। আমি এখন এটি উঠাই ফেলবো।
একটু ভাজা দিব, ভাজা দিয়ে আমি উঠাই ফেলবো। এইটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটি উঠাই ফেলবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।